রান্নাঘরের কিছু সিম্পল tips ফলো করলে রান্নার কাজ অনেক সহজ হয়ে যায়। তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ঘড়িতে এখন 11টা মতো বাজে। তো টাইম কলে এখনও জল রয়েছে, আর বাগানে যে সবজিগুলো লাগিয়েছি তো এখন সেই বাগানের সবজিগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এখন তো ভালোই শীত পড়ে গেছে, 6টার সময় উঠেছি, তার আগে আর উঠতেই পারছি না। ভাবছি উঠবো 5:30টায়, ওই অ্যালার্ম দিয়েও রাখছি, কিন্তু কোনো মতেই উঠতে পারছি না। তো বাসি কাজকর্মগুলো সেরে রান্নাবান্না করে এখন গাছে জল দিতে চলে এসেছি। আর বর তো খেয়ে অফিস চলে গেছে, ছেলের ছুটি চলছে, পরীক্ষা হয়ে গেছে, তো এখন ও খেলা করছে।
আমার এই টিপসগুলো
যেগুলো আপনাদের আমি বলতে চলেছি বা দেখাতে চলেছি সেগুলো খুব সাধারণ কিন্তু খুব কাজের, জানেন। এগুলো আমি মা ঠাকুমা এদের কাছ থেকে শিখেছি, অথবা আমি হয়তো কোনো সময় নিজের অভিজ্ঞতা দিয়েও শিখেছি। আসলে সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, তাই না? এই টিপসগুলো ফলো করলে রান্নার কাজ অনেক সহজ হয়। প্রথম প্রথম যখন নতুন সংসার শুরু করি তখন খুব অসুবিধা হতো, একসঙ্গে অনেকগুলো রান্না করতে পারতাম না, শীতকালে ঠিকঠাক টাইমে বরকে রান্না করে দিতে পারতাম না, অনেক রান্না করতে অনেক দেরিও করে ফেলতাম।
অসুবিধায় পড়তাম।
এখন এই টিপসগুলো ফলো করে অনেক তাড়াতাড়ি একসঙ্গে অনেকগুলো রান্না ইজিলি করে দিতে পারি। তার সঙ্গে বাড়ির কাজ তো আছেই। আর এই টিপসগুলো যারা নতুন সংসার শুরু করছে বা শুরু করতে চলেছে, আশা করি তাদের জন্য অনেক কাজের হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। টিপস নাম্বার 1, প্রথমেই আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। এই পলিথিনটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেব। এর ওপর আমি তেজপাতাগুলো শোকাবো। তেজপাতা তো আমরা বেশিরভাগ রান্নাতেই ব্যবহার করে থাকি, নিরামিষ বলুন বা আমিষ বলুন। বাজার থেকে ডাইরেক্ট তেজপাতাগুলো কিনে নিয়ে ব্যবহার না করে আমরা যদি এইভাবে জল দিয়ে ভালোভাবে ধুয়ে ব্যবহার করি তাহলে কিন্তু খুব সুবিধা হয়। প্যাকেট থেকে তেজপাতাগুলো বের করে এরকম প্লেন জল দিয়ে 3-4 বার জল পাল্টে পাল্টে তেজপাতাগুলো ধুয়ে নেব।
এরপর ঝুড়ির মধ্যে রেখে জলটা ভালোভাবে ঝরিয়ে পলিথিনটা যেটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম সেটা এতক্ষণে শুকিয়েও গেছে। জল ঝরে গেলে তেজপাতাগুলো পলিথিনটার উপর ভালোভাবে মেলে দেব। আর যেখানে অনেকক্ষণ ধরে রোদ থাকবে সেখানে আমি এই তেজপাতাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নেব সারাদিন ধরে। তারপর জলটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে কৌটোর মধ্যে ভরে রেখে দেব। তাহলে এই তেজপাতাগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করা যাবে আর ফ্রেশ হয়ে যাবে। টিপস নাম্বার 2, নিম পাতা আমরা সারা বছরই কম বেশি খেয়ে থাকি। নিম বেগুন বা নিম আলু খেতে আমরা কম বেশি সকলেই কিন্তু ভালোবাসি। নিম পাতা আমি যেভাবে স্টোর করি ছোট্ট করে আপনাদের একটু বলে রাখি। যে সিজনে কচি কচি নিম পাতা হয় তো সেই সিজনে নিম পাতাগুলো পেরে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে ডাঁটিগুলো বার করে পাতাগুলোকে স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে ভালোভাবে শুকিয়ে। এখন আমি ফ্রিজ থেকে নিম পাতার একটা কৌটো বের করে সমস্ত নিম পাতাটাই ভেজে দিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে একদম মুড়মুড়ে হয়ে যাবে, তখন হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু এগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবেই আমি নিম পাতা স্টোর করে রেখে দিই। যখন আমি একটু একটু করে নিম বেগুন বা নিম আলু করি, একটু করে শুধু ছড়িয়ে দিলেই হয়, আর আমাকে আলাদা করে কিন্তু ভাজতে হয় না। নিম পাতা খেতে যারা ভালোবাসেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই টিপসটা খুব কাজে আসবে। টিপস নাম্বার 3, এগুলো হচ্ছে কালো সর্ষে। এগুলো আমাদের ক্ষেতের সর্ষে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো বাড়ি থেকেই আমি এই সর্ষেগুলো নিয়ে এসেছি। এই সর্ষেগুলোর মধ্যে অনেক বালি আর অনেক নোংরাও আছে। তো এই সর্ষেগুলো যদি আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিই আর ছেঁকে ছেঁকে তুলে নিই একটা ছাঁকনায়, তাহলে এই সমস্ত নোংরাও বেরিয়ে যাবে আর বালিগুলোও নিচে পড়ে যাবে। তো বালিগুলোও বাদ দিয়ে দিতে পারবো। রান্না করবার সময় আমি যখন সর্ষে বাটবো তখন কিন্তু আমাকে বারবার ধুতেও হবে না, কৌটো থেকে বের করে ডাইরেক্ট আমি বেটে দিতে পারবো। তো এই টিপসটাও আমার মনে হয় অনেক কাজে আসবে।
Tips number 4, বাজার থেকে কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসার পর এর মুখগুলো ছাড়িয়ে টিফিন বক্সের মধ্যে রেখে ফ্রিজে ভরে দিই, তাহলে এই লঙ্কাগুলো 10 থেকে 12 দিন কিন্তু ভালো থাকে, একটা লঙ্কাও নষ্ট হয়ে যাবে না। টিপস নাম্বার 5, বাজার থেকে মুগ ডাল কিনে নিয়ে এসে শুকনো খোলায় যদি কিছুটা মুগ ডাল ভেজে রেখে দেওয়া হয় তাহলে রান্না করবার সময় বারবার মুগ ডালটা ভাজতে হয় না। অর্ধেকটা মুগ ডাল আমি ভেজে রেখে দেবো আর অর্ধেকটা কাঁচায় রেখে দেবো। সব সময় তো আর ভাজা মুগের ডাল খেতে ভালোও লাগে না, মাঝে মাঝে মনে হয় কাঁচা মুগের ডাল খাই, তো যখন যেটা ইচ্ছা করবে বার করে খেতে পারবো। তো এখন আমার দেখুন মুগ ডালটা একটু একটু কালার চলে আসছে, লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি বন্ধ করে ঠান্ডা করে নেব, তারপর কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে। আর মুগ ডাল যদি ভেজে রাখা হয় তাহলে সেটা নষ্টও হয় না, অনেক দিন ভালো থাকে। এমনিতে কাঁচা মুগ ডাল রেখে দিলে কিন্তু পোকা লেগে যেতে পারে।
Tips number 6, কাঁচা নুন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা আমরা সকলেই জানি। তো নুন যদি একটু কড়াইতে ভেজে রেখে দেওয়া হয় তাহলে সচরাচর ব্যবহার করতে সুবিধা হয়। টিপস নাম্বার 7, এখানে আমি আগের দিন রাত্রে সাদা জিরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর পরিমাণ মতো আদা পরিষ্কার করে চাকা চাকা করে কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য জল ব্যবহার করেছি। এরপর আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। আদা আর জিরে বাটা রান্নার ক্ষেত্রে কিন্তু খুব কঠিন কাজ, আর আমি যেহেতু গুঁড়ো মশলা ইউজ করি না, তো সেক্ষেত্রে আমি এইভাবে মশলাটা রেডি করে রেখে দিই 5-6 দিনের মতো, আরও বেশিও চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকে টিপসগুলো আপনাদের খুব কাজে লাগবে।
টিপসগুলো যদি
আপনাদের কাজে লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।